দুলু মিয়া, আমার বউয়ের মুখে হাসি দেখার জন্য আমি হাজারটা খুন করতে পারি।
ভক্তদের খুশি করে অপেক্ষার অবসান ঘটালেন দরদ সিনেমার আপডেট দিয়ে শাকিব খান। ফেসবুক পেজে শেয়ার করেছেন trailer, সাথে জুড়ে দিয়েছেন অপেক্ষার অবসান, Most Wanted দরদ আসছে বিশ্বব্যাপী 15ই নভেম্বর। অনেক বছর পরে শাকিব খানের ঈদ ছাড়াই মুক্তি পেল দরদ সিনেমা। শাকিব খান অভিনয় করেছেন দুলু মিয়ার চরিত্রে, বিপরীতে অভিনয় করছেন সোনাল চৌহান।
সে আমার ভালোবাসার মুখে হাসি ফুটাইব, সে আমার দোস্ত। সে হাসি কাইরা নিব।
সিনেমাটি ৫টি ভাষায় মুক্তি পাবে। একই দিনই অনেক দেশে মুক্তি পাবে দরদ সিনেমা। তবে অপার বাংলার পায়েলকেও দেখা যাবে এই সিনেমাতে। সিনেমাটি হবে অ্যাকশন থ্রিলারের। এই সিনেমাতে অভিনয় রোল করেছেন শাকিব খান বিভিন্ন চরিত্রে। তবে দরদ প্রেমের ছবি। ছবিটি বাণিজ্যিক ছবি হবে, যেমনই থ্রিলার গল্পের তেমনই ছবিতে আছে ভাইলেন্স। ছবিটির জন্য অনন্য মামুন ও তার টিম অনেক কষ্ট করেছেন। ভক্তদের খুশি করে দিয়ে এবার ছবিটি মুক্তির ডেট জানিয়ে দিলেন অনন্য মামুন এবং শাকিব খান। শাকিব ভক্তদের খুশি করে অনন্য মামুন 15ই নভেম্বর মুক্তি দিচ্ছেন দরদ সিনেমাটি। তবে বিভিন্ন দেশে মুক্তি পাবে এই সিনেমা।
কিন্তু এখন দেখছি তুই হচ্ছিস জুকারবার্গ।
এই মাসেই এই সিনেমার গান মুক্তি দিবেন, তবে সেই ডেট জানাননি অনন্য মামুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন নতুন ভিডিওর আপডেট জানতে।